হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি ডিমার শপের হোলসেল শোরুমে। তো এটা কিন্তু ওনাদের হোলসেল শোরুম এটি। আর যারা কারখানাতে যাচ্ছে কারখানাতে নিতে পারবেন, এখানে অনেক কালেকশন আছে কিন্তু। তো যেহেতু নতুন কালেকশন আসলে আমি ভিডিও দিয়ে থাকি আপনাদের ডিমার শপের কারখানা থেকে। তো এটা কিন্তু হোলসেল শোরুমে চলে আসছি। এটা Eastern Mallika shopping complex level 5-এ আসলে শুনটা পেয়ে যাবেন আপনারা। তো আজকে দেখাবো যে নতুন যে ডিজাইনগুলো চলে আসছে আপনার শাড়িগুলো, বাটিকের শাড়ি যেহেতু আপনার নিজেরাই তৈরি করে এগুলো, সেগুলো দিয়েছে আপনাদেরকে দেখেন। আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এখানে হোলসেল এবং খুচরা দোকান নিতে পারতেছেন আমার ভিডিও দেখে আসলে। তো প্রাইস থাকবে খুচরা প্রাইসটা বলে দেবো, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। এই ডিজাইনটা পাচ্ছেন আপনারা, ফুল বডি এরকম থাকবে।
না আপু, হোলসেল প্রাইস ফিক্সড, কম
এই যে খুচরা প্রাইস 800 টাকা, তারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
খুচরা প্রাইস হচ্ছে ৮০০ টাকা।
এই যে হাতাটি হবে, ওই blouse piece হবে এটি।
Blouse piece, blouse piece.
আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, এই ফাল্গুনের শাড়ি চলে আসছে, এগুলো খুবই সুন্দর হবে ডিজাইনগুলো আপনাদের।
আজকে ফাল্গুনের শাড়ি দেখাবো।
নতুন ডিজাইন, একেবারে নিউ ডিজাইন চলে আসছে, সেগুলো দিচ্ছে আপনাদেরকে। এটিকে আঁচল হবে, এটা আঁচল পাচ্ছেন আপনারা, এটা আঁচল হবে, অনেক ফেব্রিক্সগুলো অনেক ভালো হবে।
জি জি, ফেব্রিক্স কিন্তু অনেক ভালো। অনেক কম দামে বাটিক শাড়ি দেওয়া যায়, 200-300 টাকাও দেওয়া যায়, কিন্তু
ফুল জমিন পাচ্ছেন এটা আপনারা।
না, বডি এটা করছি এটা।
এগুলা কিন্তু মানে কোয়ালিটি এরকম হবে না। একদম 200 টাকা থেকে শাড়ি দিতে পারবো, কিন্তু কোয়ালিটি কিন্তু এরকম হবে না।
হ্যাঁ, কোয়ালিটি এরকম না, কোয়ালিটি যেরকম প্রাইসটা ঠিক সেরকমই হবে। কোয়ালিটি ভালো পেতে প্রাইসের দাম বেশি কিন্তু। এই থাকতে সেটা আপনাদের
শুধু ডিসেম্বর মাসের জন্য ৮০০ টাকা।
শুধু ডিসেম্বর মাসের জন্য 800 টাকা পাচ্ছেন আপনারা। সঙ্গে থাকছে ব্লাউজ পিস।
ডিসেম্বর মাস শেষ হয়ে গেলে কিন্তু আবার দাম বেশি, 1000 করে।
ডিসেম্বর মাস শেষ হয়ে গেলে 200 টাকা বৃদ্ধি হবে, এখন ডিসকাউন্টে পাচ্ছেন আপনার 800 টাকায়। আর ডিসেম্বর মাস শেষ হলে আপনি পাবেন এটা কিন্তু 1000 টাকা নিতে হবে। এই যে আঁচলটা থাকতেছে, এটি সুন্দর আঁচল পাচ্ছেন আপনারা, নেভি ব্লুর মাঝে আছে। ফুল জমিটা এরকম হবে আপনাদের, দেখেন ফুল জমিটা এরকম পেয়ে যাচ্ছেন আপনারা। তো প্রাইস থাকছে অনলি 800 টাকা। সঙ্গে প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিস পাবেন প্রত্যেকটার সঙ্গেই। যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটিও খুবই ভালো হবে।
আপনার যদি ভালো না লাগে নিয়েন না, তাহলে নিয়ে যান।
এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন আপনারা।
আমি কইছি যে ডিজাইন আছে, তিন কালার আছে, বুঝেন নাই? কালার তো কয়েকটা আছে।
এটা আঁচলটা, এটা বডি হবে
এটা বডি।
ওই যে সাদা কালো, ওইটা
ব্লু কালারের মাঝে আছে। আরেকটি দেখাচ্ছে, ব্লু এবং অরেঞ্জের কম্বিনেশনে কাজ করা আছে।
এই শাড়িগুলো সবাই অনেক পছন্দ করে।
এগুলো পছন্দের শাড়ি, যার যেটি ভালো লাগে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন, আসলে কিন্তু এখানে আপনারা হোলসেল নিতে পারবেন।
এগুলো কিন্তু শিবুরি শাড়ি বলে।
আঁচল এটা।
এটা হবে আবার আঁচলটি পাচ্ছেন আপনারা, এই যে আঁচল, আঁচল আর বডি সেম থাকতে, ওই যে আঁচল,
আঁচল।
না, আঁচল এটা
এটা আঁচল পাচ্ছেন এটি আপনারা, আঁচল থাকতেছে এটা এই পাশ থেকে, এবং বডিটা হবে এটি, ফুল বডিটা আপনারা এরকম পাচ্ছেন।
আর বডি। শুধু ডিসেম্বর মাসের জন্য ৮০০ টাকা।
শুধু ডিসেম্বর মাসের জন্য 800 টাকা পাচ্ছেন আপনারা।
শাড়ির ফেব্রিক্স কিন্তু অনেক ভালো। এটা শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য একটা অফার চলতেছে আর কি আমাদের।
ডিসেম্বরে অফার পাচ্ছেন। ফুল আসলটা পাবেন এটি আপনারা দেখেন, আসলটা খুবই সুন্দর হবে। এই যে আসলটা পাচ্ছেন আপনারা এটি। আর জমিনটা থাকতেছে এখানে আপনাদের। আবার কুচিটা হবে, দেখেন কুচি পাচ্ছেন আপনারা, এই যে কুচি পাচ্ছেন। আর নিচের অংশ ফুল জমিটা এরকম থাকবে আপনাদের। প্রাইস আছে অনলি 800 টাকা। 800 টাকা হলে আপনারা নিতে পারবেন।
40 সাইজটা থাকলে
ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আপনার কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, সমস্যা নেই ভাইয়া।
যে ডিজাইনটা অনেক সুন্দর, দেন হলুদের মাঝে আছে এটা কিন্তু ফাল্গুনি কালেকশন হিসাবে আপনারা এগুলো নিতে পারেন। এই যে
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা মাত্র নতুন শুরু করছি তো।
এটা পাচ্ছেন, আসল পাচ্ছেন আপনারা।
কার্ড দিয়ে যান।
এই যে এটা হবে আপনাদের কুচিটা, আর ফুল জমিটা এরকম পাবেন আপনারা।
আমরা তো এদিক থেকে না, আমরা ওই মুগদাপাড়া। হ্যাঁ না ভাইয়া, এখনো লাইভ করি নাই। আমাদের বাসাতেই কাস্টমার আলহামদুলিল্লাহ হচ্ছে।
দেখাইছি মানে এখনো।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, ওনাদের কাছ থেকে। হ্যাঁ 40টা দিতে পারেন। একটা নিয়ে যান। হ্যাঁ একটা নিয়ে, হ্যাঁ এটা একটা নেন, যদি ভালো লাগে অর্ডারও আসতে দিব। হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আসলটি হবে, সুন্দর আসল পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আসল থাকতেছে এটি, আর ফুল জমিটা এরকম থাকবে আপনাদের। ফুল জমি এরকম পেয়ে যাচ্ছেন আপনারা।
আমি বারবার বলতেছি ফেব্রিক্স কিন্তু অনেক ভালো এগুলো,
প্রাইস থাকতেছে, ফেব্রিক্সগুলো কিন্তু অনেক ভালো আপনাদের, ফেব্রিক্সগুলো খুবই ভালো হবে, রং কালার গ্যারান্টি পাচ্ছেন কিন্তু আপনারা।
কালার গ্যারান্টি কিচ্ছু হবে না, একদম ওয়াশ করলে কিচ্ছু হবে না। এত এগুলো শুধুমাত্র ডিসেম্বর মাসের ডিসকাউন্ট।
ডিসেম্বর মাসের জন্য ডিসকাউন্ট পাচ্ছেন শুধু। অফার কিন্তু ডিসেম্বর মাসের জন্যই কিন্তু আপনি ডিসকাউন্ট দিয়েছে, ডিসেম্বর চলে গেলে আর ডিসকাউন্ট থাকবে না।
ডিসেম্বর মাস চলে গেলে কিন্তু আমরা আর ডিসকাউন্ট দিব না।
তো ডিসেম্বর যার নেবেন তার জন্য প্রাইস থাকছে অনলি 800 টাকা। আর ডিসেম্বর পর হলেই কিন্তু আপনার পাবেন এটি 1000 টাকা হয়ে যাবে। এই যে এটা আসল থাকবে,
আর এই যে বডি,
এটা বডি থাকতেছে কিন্তু এরকম দেখেন সুন্দর বডি পেয়ে যাচ্ছেন আপনারা। আবার পিছনে কুচি হবে, আর বডি এরকম থাকতেছে।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস কাভার, প্রত্যেকটির সঙ্গে ব্লাউজ পিস কাভার পাবেন আপনারা।
হলুদ গলাটা লাল হইতো যদি তাহলে ভালো লাগতো।
এই যে এটাই লাস্ট কালেকশন।
সামনে আমাদের জন্য যদি
এটি সর্বশেষ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা ফাল্গুনের একদম স্পেশাল, এখনো আমরা মানে পেজেও দেই নাই।
এই যে এটা ফাল্গুনি কালেকশন চলে আসছে দেখেন আপনারা, কিন্তু ফাল্গুন চলে আসছে, ফাল্গুনি কালেকশন নিতে পারবেন এগুলো। এটা এখন ক্যাটালগ তৈরি হয়নি, পেজেও যায়নি এখনও, যারা নেবেন নিতে পারেন আপনারা। তো এটির প্রাইস আছে অনলি 800 টাকা। 800 টাকা আপনি নিতে পারতেছেন। তো অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে,
যাদের লাগবে খুব দ্রুত আসতে হবে।
যারা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এইরকম ধরেন আপনার ডিমার shop, Eastern Mallika shopping complex, 5-এর 51, 52, 53, লিফটের 4, 5 ফ্লোরে আসলে আপনার পেয়ে যাবেন। তো বিয়াস আজ পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তারা চলে আসবেন, কিন্তু আসলে আরও অনেক কালেকশন পাবেন। এছাড়া কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।